ঘর পায়, বাড়ি পায়, সেই ব্যবস্থাটা উনি করবেন ইনশাআল্লাহ। আপনারা আগামী 12 তারিখ গাজীপুরে ধানের শীষকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করেন, গাজীপুরের উন্নয়ন 5 বছরে দেখবেন যে চেহারা চেঞ্জ হয়ে গেছে ইনশাআল্লাহ। ঠিক আছে? ঢাকার পাশে এই যে আপনারা ট্রাক বাইরে গাড়ি চালায় যখন উত্তরা যান, ওইটা দেখতে কেমন আর আমাদের টঙ্গী গেলে কেমন, এমন থাকবো কেন আমরা? আমরা গাজীপুর এমন ভাবে উন্নয়ন করব যেন ঢাকার মানুষ গাজীপুরে টঙ্গীতে আসে, ঠিক কিনা? ওকে, তাহলে আজকে ক্ষুধা লেগে গেছে, আমারও লাগছে, আপনাদেরও লাগছে মনে হয়। তো একটা স্লোগান দিয়ে শেষ করে দেই। স্লোগান, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? আমার তোমার মার্কা, তারেক রহমানের মার্কা, মা বোনদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।